এখন আসা যাক মাটিতে খনিজ লবণের প্রাপ্যতা। ঘটনা এই কথা বলতে আসলে বুঝাইছে কি availability of mineral salts in soil, অর্থাৎ একটা মূল সেই মূলের আশেপাশে কীভাবে একটা আয়ন সে যাইতে পারে। দুইটা মতবাদ আছে। আমি আবার বলতেছি, এখানে জাস্ট আর কিছু না, জাস্ট মতবাদ। ফার্স্ট অফ অল বলছে মাটিস্থ দ্রবণে খনিজ লবণ দ্রবীভূত অবস্থায় থাকে এবং ক্যাটায়নের কিছু পরিমাণ কলয়েড দানার গায়ে লেগে থাকতে পারে। মনে করা হয় কলয়েড দানার গায়ে লাগানো অবস্থায় আয়ন এক্সচেঞ্জ হয়। তো এখানে দুইটা মতবাদ, একটা হইতেছে কার্বন ডাই অক্সাইড এক্সচেঞ্জ মতবাদ, আর একটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ। অর্থাৎ দুইটাই একটা এক্সচেঞ্জ কথাটা শব্দ আসছে। বিষয়টা কি সেটা একটু বোঝা যায়। ঘটনা হইতেছে, ফার্স্ট অফ অল আমি আসি contact carbon dioxide exchange, carbon dioxide exchange মতবাদে। কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদটা কি? ধরা যাক এই পাশে আমার একটা আহ গাছ আছে, এটা হইতেছে আমার একটা গাছ, ধরলাম এটা একটা গাছ, ভালো কথা। তার মানে তার নিচে অবশ্যই আমার একটা মূল আছে। তাহলে ধরলাম এটা হইতেছে সেই মূল, এই অংশটা হইতেছে তার মূল, এটা মূল মূল। তাহলে এই মূলের যে কোষগুলো আছে সেখানেও বললাম কার্বন ডাইঅক্সাইড অবশ্যই যেহেতু শ্বসন ঘটে, সেখানে অবশ্যই কি তৈরি হয়েছে, একটা কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। তাহলে এইটা তো আমার মাটি, তাহলে মাটির সাথে অবশ্যই তার চার কোনায় মাটির যে কণা, এখানে একটা মাটির কণা, এখানে আর একটা মাটির কণা, এই মাটির কণাগুলোর সাথে অবশ্যই পানি যুক্ত আছে। আর আমরা জানি মাটির মধ্যে পানি থাকে। তাহলে যখন এই কার্বন ডাই অক্সাইডটা পানির সাথে সংযুক্ত হবে, সে আসলে কি তৈরি করবে? H2CO3, carbonic acid, যেটা সাথে সাথে ভাঙে যাবে, যেটা সাথে সাথে ভাঙে যায় H plus plus HCO3- তৈরি করবে। আচ্ছা, ভালো কথা। তো এখন ধরলাম একটা পটাশিয়াম আয়ন আর একটা মাটির কণার সাথে লেগে আছে। এটা হচ্ছে মাটির কলয়েড কণা। এই মাটির কলয়েড কণার সাথে পটাশিয়াম আয়নটা লাগে আছে। সে কি করবে? যেহেতু সে পজিটিভ আর যেহেতু এখানে বাইকার্বনেট আয়নটা নেগেটিভ, এই বাইকার্বনেট আয়নের সাথে সংযুক্ত হয়ে সে মূলের পাশে চলে আসবে। আর অপরদিকে এই পটাশিয়ামের যে জায়গাটা, সেই জায়গাটা দখল করবে আমার হাইড্রোজেন আয়ন। অর্থাৎ আলটিমেটলি এখান থেকে কার্বন ডাই অক্সাইডটা বের হয়ে গেছিল, আলটিমেটলি কার্বন ডাই অক্সাইডটা আমার বের হয়ে গেছিল। এই কার্বন ডাই অক্সাইডটার বিনিময়ে আমি মূলের পাশে কি পাইছি? পটাশিয়াম পাইছি। এটাই হইতেছে আমার কার্বন ডাই অক্সাইড এক্সচেঞ্জ মতবাদ। তাহলে চলে আসি বইতে। বইতে কি কথাটা বলছেন?
বলছে যে এই মতবাদ অনুযায়ী উদ্ভিদ মূল শ্বসন প্রক্রিয়া কার্বন ডাই অক্সাইড সৃষ্টি করে, পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে। তার মানে এখান থেকে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে একটা প্রশ্ন আসে, কার্বন ডাই অক্সাইড এক্সচেঞ্জ মতবাদে কোনটি তৈরি হয়? কার্বনিক অ্যাসিড তৈরি হয়। এই কথাটা একটু আমাদের সুন্দর করে মনে রাখতে হবে। নিচের যে জিনিসগুলো সেটা আর কিছু না, নর্মাল জিনিসপত্রই বুঝাইছে। এখন আসা যাক, সেটা হচ্ছে কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ। কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদটা কি জিনিস? Let's go, এটা জিনিসটা একটু বোঝা যাক। কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ নামের সাথে একটা জিনিস খুব পরিচিত, কন্ট্যাক্ট। আমরা বলি না কন্ট্যাক্ট নাম্বার দাও, কন্ট্যাক্ট নাম্বার দাও, কন্ট্যাক্ট এক্সচেঞ্জ জিনিসটা কি? কন্ট্যাক্ট মানে কারোর সাথে কোনো বস্তু বিষয়টা লেগে আছে, অর্থাৎ সংযুক্ত আছে। তো সেম একইভাবে ধরা যাক আমি উপরের মূল নিয়ে আসি, মূলটা নিয়ে আসি, এটা হইতেছে আমার একটা মাটির কণা, মাটির কণা, আর এর সাথে সংযুক্ত আছে আমার একটা পটাশিয়াম আয়ন, আর এর সাথে মূলের সাথে আর একটা সংযুক্ত আছে আমার হাইড্রোজেন আয়ন। তো কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ অনুযায়ী এই পটাশিয়াম আয়ন আর হাইড্রোজেন আয়ন কখনোই স্থির থাকে না, সে আশেপাশে কাঁপতে থাকে, আশেপাশে কাঁপতে থাকে। পটাশিয়াম আয়নও কাঁপতে থাকে, হাইড্রোজেন আয়নও কাঁপতে থাকে। এই কাঁপাকাঁপিতে আলটিমেটলি কি হয়, পটাশিয়াম আয়ন হাইড্রোজেন আয়নের জায়গায় চলে যায়। স্বাভাবিকভাবেই ঝাঁকাঝাঁকি করতে থাকলে একটা বস্তু আর একটা বস্তুর জায়গায় চলে যায়, আর হাইড্রোজেন আয়ন পটাশিয়াম আয়নের কাছে চলে যায়। পরে আলটিমেটলি এর আশেপাশেও একটা মূলের আশেপাশে পটাশিয়াম আয়ন তথা ক্যাটায়নের একটা নৈকট্য পাওয়া যায়। এটাই হইতেছে খনিজ লবণ এর প্রাপ্যতা, অর্থাৎ মাটিতে। এইখানে এই জিনিসটা বলতে এটাই বুঝাইছে যে আমাদের মাটিতে মাটিতে খনিজ লবণের প্রাপ্যতা, অর্থাৎ মূলের কাছে কীভাবে একটা খনিজ লবণ প্রবেশ করে, এটাই হচ্ছে আমাদের মাটিতে খনিজ লবণের প্রাপ্যতা, আর কিছু না।